সো গাইস, এই শিববাড়িতে আইবেন আর শিব মন্দির থাকতো না, এটা কিন্তু হয় না। তুফান আইতেছে গাইস, তুফান, তুফান, অনেক ভয়ঙ্কর তুফান আইতেছে। প্রচুর বৃষ্টি পড়তেছে, তার মধ্যে এই জায়গার মধ্যে আমি একা। নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু কেউ জানাতে বলবেন না। আর আমি কিন্তু সকাল সকাল ধর্মনগর থেকে, আমার অ্যাকচুয়ালি মাসির বাড়ি থেকে বের হইয়া এখন বাড়িতে যাইতেছি। কারণটা হইতেছে আমার একটা প্ল্যানিংয়ে আসলো যে তারা বাড়িতে একদিন থাকুম অ্যান্ড সকাল সকাল বের হয়ে আমি একটা জায়গাতে যাবো, কারণ এই জায়গার নাম আমি অনেক শুনছি, ঠিক আছে। আর যেহেতু আমি এই রুট দিয়ে যাইতেছি, তার মানে ভাই এই জায়গাটা যদি কাভার করে যাই তাহলে আমারও টাকাটা বাঁচবো, প্লাস একটু ঘোরাঘুরি হইব, যেহেতু আমি কোনো সময় তার আগে দেখছি না। তো আমি এখন যে জায়গাতে আছি বলে রাখি, আমি পেছন দিক থেকে আইছি, গাড়িটা যেদিকে যাইতেছে এটা হইতেছে নতুন ধর্মনগরের একটা হাইওয়ে বানাইছে রাস্তা, দারুণ রাস্তা। আর বর্তমানে যে জায়গাতে আছে এটা সবাই চিনে যারা ত্রিপুরাবাসী। এই দেখেন এই সাইডে হচ্ছে ঊনকোটির রাস্তা, ঠিক আছে। এখান থেকে সামনে গেলেই ঊনকোটি, 1 কিলোমিটারের ভিতরে গেলেই ঊনকোটিটা, ঠিক আছে। হাইওয়ের থেকে মানে যদি কেউ কৈলাসহর থেকে আয় তাহলে বাম সাইডে, আর যদি কেউ আমার মতন এই দিক থেকে আয় তাহলে আমার ডাইন সাইডে পড়ে। তো আমার এখানে এক দুজনকে জিজ্ঞেস করছিলাম যে আসলে শিববাড়িটা কীরকম, তারা কইছে অনেক সুন্দর ভিউ দেখা যায় এই আর কি। তো এখানে দাঁড়াইছিলাম, একটা দোকান আসলো এখানে ঊনকোটি রাস্তার মোড়ে একটা দোকান আছে, তোমরা যারা আইছো তারা তোমরা জানো, ভাবছিলাম টিফিন টুফিন খামো, যাই হোক এত সকাল সকাল কি কেউ দোকান খুলবো নি। বাস আমি কিন্তু ধর্মনগর থেকে শিববাড়ির রোডের সামনে দাঁড়াইছি। তোমরা যারা যারা কৈলাসহর থেকে আইবা, কৈলাসহর থেকে আইলেই কিন্তু ঊনকোটি, মেইন ঊনকোটি যাইবার আগেই কিন্তু শিববাড়ির রোডটা পড়ে ডান দিকে। আর আমি আইছি ধর্মনগর থেকে, তো আমার রুটটা হইতেছে বাম দিকে। তো এখানে একটা দোকান আছে, তো দিদির জিজ্ঞেস করছিলাম যে এটা কি শিববাড়ির রোড নেই, তো দিদি কইছে এটা শিববাড়ির রোডই। তো এখানে দিদি কি কইছো, মানে স্পেশাল দেখার মতন আছে কইসলা?
ওই তো পাথর, বড় একটা পাথর আছে।
জয় শ্রীরাম। শিববাড়িটা কত দূর এখান থেকে? সোজা এখান থেকে হ্যাঁ পিস থাকবো। শিববাড়ির রাস্তা এটা না? সাইনবোর্ড এখানে আছে, দেখতে আছি আমি সাইনবোর্ড, তাও একটু কনফার্মের লাগে জিজ্ঞেস করলাম।
তো ফাইনালি আমরা আয়া পড়ছি শিববাড়ি। আজকে তোমার ভাই যেহেতু এই শিববাড়ি এক্সপ্লোর করার লেগে আছে, তো আমি আমার মতন করে এই জায়গাটারে এক্সপ্লোর করুম এন্ড ছোট থেকে ছোট যেগুলা জিনিস থাকবো দেখার মতন সব কিছু কিন্তু আজকে এই ভিডিওর মধ্যে আমি দেখামু।
চলেন আস্তে আস্তে আমরা আজকে শিববাড়ি সম্পূর্ণ ঘুরে দেখি আসলে এই জায়গার মধ্যে কি কি আছে। এই যে দেখতে পারতেছেন পাথর, এই পাথর গায়ে কিন্তু খোদাই করা আছে অজগর সাপ। হ্যাঁ, যদিও এটা আমি জানি না, এটা আমাকে লোকাল একজনে বলল। এবং সবার প্রিয় ফেভারিট জায়গা হইতেছে এই জায়গাটা। আমি অ্যাকচুয়ালি তাদের এই জায়গার ব্লগটা দেখার পর আজকে আমি নিজেও আসলাম সেই শিববাড়িটা ঘোরার জন্য এবং লোকাল মানুষের সাথে কথা বললাম, আশেপাশের জায়গাগুলি দেখলাম, আমার অনেক ভালো লাগতেছিল।
তো বন্ধুরা এখন আমি আছি শিব বাড়ি, মানে শিবের বাড়ি। অ্যান্ড শিব মন্দির থাকতো না এটা তো হইতেই পারে না। তো আমি এখন যে লোকেশনে আমি আজকে আইছি অসাধারণ একটা জায়গা ভাই। আর এখানে আয়া পাইয়া লাইছি কিন্তু আমি শিব মন্দির। খুবই সুন্দর একটা জায়গার মধ্যে শিব মন্দিরটা বানানো হয়েছে। কারণ আমরা উপরে কি দেখছিলাম, পাথর দেখছিলাম, আর এই পাথরের মধ্যে খোদাই করা আছে একটা অজগর সাপ। এবং এই পাথরের নিচে যখন আমি আইছি তখন আয়া দেখতেছি একটা শিব মন্দির, খুবই সুন্দর। আর এই পাথরটারে দেখো কিভাবে তারা রাখছে, খুবই দারুণভাবে রাখছে। এই যে তারা মানে সাপোর্ট দিয়ে রাখছে, ঠিক আছে, ডালাইয়ের মাধ্যমে তারা যে কোনোভাবে সাপোর্ট দিয়ে রাখছে। খুবই অসাধারণ একটা জায়গা, তোমরা অবশ্যই এই জায়গার মধ্যে আও, পার্সোনালি কইতেছি। আজকে আমি এমন একটা দিনে আমি আইছি ঘুরবার লাগিয়া, ভাই আকাশের বাইল এত পরিমাণে খারাপ আর এত পরিমাণে হাওয়া চলতেছে, প্রচন্ড ভয় লাগতেছে যে ভাই তুফান যদি আয় তাহলে তো শেষ আজকে আমি কাল্লাস। টেনশনে কিছু নয়, শিবের বাড়ি আইছি মানে শিব ঠাকুরের বাড়ি, আর শিব আমার অনেক প্রিয়, তো শিব বাবা যে আমার বাসায় নেব। কি পরিমাণে হাওয়া চলতেছে ভাই, শান্তি ভাই, একা একা ট্রাভেল করে ভাই আলাদাই মজা। আর এখন তুফান আইতেছে গাইস, তুফান তুফান, অনেক ভয়ঙ্কর তুফান আইতেছে। আর এই তুফানের মধ্যে, এই শিববাড়ির মধ্যে আমি শুধু একা আছি।
মনের শান্তি চান তাহলে কোনো একটা জায়গার মধ্যে একা যান। তো এখানে আওয়ার পরে দেখতেছি আমি তুফানের সম্মুখীন হইতেছি, ইভেন এখন বৃষ্টিও পড়তেছে, বৃষ্টি ভিজে আমি video বানাইতেছি, video তো বানাইতেছি তোমাদের দেখাইতেছি, কিন্তু পার্সোনালি গাইস আমি অনেক মজা করতেছি। এখানে আওয়ার পরে মাইন্ড ফুল রিফ্রেশ হয়ে গেছে গাইস, মানে কি কমু শিবের বাড়িতে আওয়ার পরে। বন্ধু ভালো থাকিস। আর এই কচু পাতাটি অনেক বড় বড়, তার আগে আমি এত বড় কচু পাতা দেখছি, কিন্তু এটা হইতেছে নর্মাল যে জঙ্গলে কচুগুলা, এই কচুগুলো, ঠিক আছে, কিন্তু এই পাতাগুলো অনেক বিশাল বড় বড় পাতা ভাই। সো বন্ধুরা, এখন আমি যাইতেছি গা বাড়িতে, বৃষ্টি হালকা কমছে, রেইনকোটটা পরে আমি আস্তে আস্তে এখান থেকে বাইরে যাবো গা। I hope guys আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই ভাই ভিডিওগুলো শেয়ার করে দিও, কারণ শেয়ার করতে ভাই টাকা লাগে না, ঠিক আছে? তো প্লিজ শেয়ার করে দিও। অ্যান্ড আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড পেজটারে ফলো করে আমাকে একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কোনো কিছুই না। তো চলেন আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। সবাইকে জয় শ্রীরাম।